যে আইকন, এখান থেকে যদি আপনাদের আপডেট চাই তাহলে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। কমেন্ট বাই you, এই কমেন্ট বাই এর কাজ কি? ধরুন আপনি কারো ভিডিওতে কমেন্ট করেছেন, তো এখান থেকে সিম্পলি আপনি দেখতে পারবেন। আপনি লাইক পোস্ট মানে আপনি কোন কোন ফটোতে লাইক দিয়েছেন, এখান থেকে সম্পূর্ণ লাইকগুলো আপনি দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নতুন মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা দু হাজার চব্বিশ সালের নতুন যে ফেসবুকের ফিউচার সিস্টেমটি বা আপডেটটি আপনারা কিভাবে ইউজ করতে পারবেন এবং দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার রিকোয়েস্ট থাকছে। ফেসবুকের আপডেট ফিউচারটি ব্যবহার করার জন্য ফার্স্ট টাইম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ যেই বক্স, এই সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে লিখবেন Facebook, F A C E P double K Facebook, Facebook লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের সামনে যে ফেসবুক যে আইকন, এখান থেকে যদি আপনাদের আপডেট চাই তাহলে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। যদি এখান থেকে আপডেট না দেন তাহলে আপনারা ফেসবুকের আপডেট ফিউচারটি ইউজ করতে পারবেন না। এখানে আমার আপডেট চাচ্ছিলো সেজন্য আমি আপডেট দিয়ে দিলাম। তো এখান থেকে একটু সময় নেবে, জাস্ট আমাদেরকে ওয়েট করতে হবে। এটি ডিপেন্ড করে আপনাদের ফোনের নেটওয়ার্কের উপর। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ফেসবুকটি কিন্তু আপডেট দেওয়া হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা এখানে ওপেন বাটনে ক্লিক করবেন। সো ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের ফেসবুক ইন্টারফেসটি ওপেন হবে। জাস্ট এখান থেকে আপনাদেরকে মূল কাজ, এবার যে কাজটি করতে হবে আপডেট ফিউচারটি দেখার জন্য জাস্ট এখান থেকে আপনাদেরকে সার্চ আইকন, এই সার্চ আইকনে ক্লিক করতে হবে। সো সার্চ আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট এখান থেকে একটু ব্যাক করে নেবেন। সো ব্যাক করে নেওয়ার পর নিচে ইনস্টল করবেন। এখানে নেট স্লো, যার কারণে একটু সময় লাগছে। আপনাদের নেট ফাস্ট হলে একটু তাড়াতাড়ি হবে। জাস্ট এখান থেকে উপরে তুলে এখান থেকে মূল কাজটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখুন নতুন আটটি সিস্টেম কিন্তু এখানে যোগ হয়েছে, যে ফিউচারগুলো আগে এখানে ছিল না। আপনাদেরকে আমি দেখিয়ে দিই এই সিস্টেমগুলো কি। এখান থেকে comment you by your like post, reels, saves, events, birthday, market place, আর একটা হলো লাইভ ভিডিও। সেখানে নতুন আটটি ফিউচার যুক্ত হয়েছে। আপনাদের এর থেকে বেশিও থাকতে পারে, যেহেতু আমার এখানে এই আটটি ফিউচার শো করছে। সো এখান থেকে কমেন্ট বাই you, এই কমেন্ট বাই এর কাজ কি? ধরুন আপনি কারো ভিডিওতে কমেন্ট করেছেন, তো এখান থেকে সিম্পলি আপনি দেখতে পারবেন। আপনি যত আগে যেসব ভিডিওতে আপনি কমেন্ট করে রেখেছেন সেসব কমেন্টগুলো জাস্ট আপনি এখান থেকে সম্পূর্ণ কমেন্টগুলো আপনি দেখতে পারবেন। এখান থেকে কমেন্ট দেখা হয়ে গেলে আপনি ব্যাক করে নেবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছেন your like post, মানে আপনি কোন কোন ফটোতে লাইক দিয়েছেন এখান থেকে সম্পূর্ণ লাইকগুলো আপনি দেখতে পারবেন। সব বিষয়টি কিন্তু মজাদার, বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখান থেকে আরও আদার্স সিস্টেমগুলো আছে, আপনারা দেখে নেবেন। আর এখান থেকে মূল কাজটি যে কাজটি সেটি হলো আমি দেখাই এখান থেকে বার্থডে। বার্থডে বলতে গেলে আপনাদের সামনে আপনাদের কোনো ফ্রেন্ডের রিসেন্টলি সামনে বার্থডে থাকলে এখান থেকে সেটি শো করবে। সব বিষয়টি অনেক মজাদার মনে হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটি হলো ফেসবুকের চব্বিশ সালের নতুন এসে মূল আপডেট। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মতামত যদি কোনো কিছু থেকে থাকে কমেন্ট বক্সে জানাতে মিস করবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আর এরকম এরকম নতুন নতুন মজাদার ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডদের সুবিধার জন্য। দেখা হবে সামনে নতুন মজাদার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।